ঝন্টুবাবু, আপনার কাছে আমার প্রশ্ন, মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগই কি একমাত্র পথ? কারণ বিরোধীরা তাই বলছেন, কারণ বলছেন আর কোনো পথ নেই এই বাংলার শৈশব কিংবা কই কই এক সেকেন্ড, কিশোর এবং যৌবন যারা যুবক তাদের বাঁচানোর জন্য। বলুন ঝন্টুবাবু, এক সেকেন্ড আসছি অনির্বাণ বাবু।
না, দেখুন, আমার আমার
বিজেপি কখনো বেঙ্গলে আসবে?
হ্যাঁ,
ইয়েটা দেখুন, একটা জনগণের দ্বারা নির্বাচিত সরকারের মুখ্যমন্ত্রী যদি পদত্যাগও করেন তাহলে তো তার সরকারটা চলে যায় না, অন্তত সংবিধান তাই বলে না। প্রশ্নটা হচ্ছে সত্যি করা সংবিধানে, এখানে দুজন আইনজীবী আছে শাসক দলের, তারা অন্তত সম্মত হবে এই জায়গাটায় যে না আপনার শাসক দলের
শাসক দলকে
আইনজীবী
মুখপাত্র হিসেবে
সমর্থন করে, বেশ,
আইনজীবী হয়।
আচ্ছা বলতে দিন না, যে সংবিধানের একুশের একুশের এ ধারা সংবিধানের পরিষ্কার বলা আছে যে ছ থেকে চোদ্দ বছরের বয়সী শিশুদের বিনামূল্যে এবং বাধ্যতামূলক শিক্ষাটা ইনশোর করবে রাষ্ট্র।
হ্যাঁ শেষ কর।
এই রাষ্ট্র মানে ভারত শুধু নয়, তার অঙ্গরাজ্য পশ্চিমবঙ্গ, এই আইনটা বলবৎ আছে। আর চব্বিশ নম্বর ধারায় পরিষ্কার বলা আছে শিশুদের কোনো কারখানা বা বিপজ্জনক কাজে নিযুক্ত করা যাবে না। শুধু তাই নয়, তাদের কোনো রকম বিপজ্জনক পরিস্থিতিতে ফেলা যাবে না।
উল্টো করে ঝোলানো যাবে না লেখা আছে?
এক্ষেত্রে এবার এবার আমি সার্বিকভাবে
তাহলে বিহার থেকে
হ্যাঁ
এবার
কি করে আসছে শিশু
ঠিক,
আচ্ছা আমাকে বলতে দিন না, আমি তো
শ্রমিকরা?
বেশ, ওনাকে
আপনার
আপনারাই তো
শেষ করতে দিন,
আপনাদের ব্যাপারে তো আমি কথাই বলিনি, বলতে দিন না।
আনছেন বিজেপিতে।
শেষ করতে দিন।
বিজেপি শাসিত থেকে দেশ
আচ্ছা, এবার প্রশ্নটা হচ্ছে, দেখো
হ্যাঁ
রাজ্য থেকে আসছে কি করে?
দুটো অংশ, আমি শিক্ষকতার সাথে যুক্ত, আমি ওই অংশটা প্রথমে বলি যে মুড়ি মুড়কির মতো বোম পাওয়া যায়।
অর্ধেক চার ছেলেরা হচ্ছে লেবার।
আপনার তোমরা জানো, তোমার চ্যানেলে প্রোগ্রাম করেছি যে পৌলমী হালদার হাড়োয়ায় বোম ভেবে ওই ছোট্ট মেয়েটি একমাত্র সন্তান, বোম ভেবে বল ভেবে বোমটা কুড়াতে গিয়ে হাতটা উড়ে গিয়েছিল, বাঁ হাত। এবং শাসক দলের কোনো নেতা ওদের বাড়িতে যায়নি, এত হতদরিদ্র পরিবার, একটা এনজিওসের মাধ্যমে একটা ডুপ্লিকেট হাত লাগিয়ে শিশুটি, মানে আমি নিজে দেখা করতে গিয়েছিলাম, বিশ্বাস করো, ও তখন যখন হাতটা উড়ে যাওয়ার বোধ নেই যে হাত বিষয়টা উড়ে গেছে ওর নেই, একটা ডুপ্লিকেট হাতে চলছে। প্রশ্নটা হচ্ছে এই যে বিপন্নতা, এটা তো অস্বীকারের জায়গা নেই। ধরো বোমটা রাষ্ট্রের তৃণমূল রাখেনি ধরো, কিন্তু তৃণমূল তো সরকারে আছে, তৃণমূল তো শুধু দল না।
সরকার আছে বলে কি বোমটা থাকলে এ করবেন?
আপনি বলবেন তো, আমি তো বলছি আপনারা রাখেননি, কিন্তু পুলিশ পুলিশ তো এনশিওর করবে।
অযাচিত সবসময় কথা বললেই হয়।
মমতা ব্যানার্জি ফি বছর যখনই এ ধরনের ঘটনা হয়, বগটুই হয়েছে, তারপরে দলুয়া খাকি হয়েছে, কি বলেছিল? স্পেশাল টাস্ক ফোর্সকে বোমগুলোকে উদ্ধার করতে। হয়েছে কি উদ্ধার? তাহলে তামান্না মারা যেত না, খুন হতো না।
একদম ঠিক,
এবার দেখো, শিশুরা কিন্তু শুধু এই সন্ত্রাস, পলিটিক্যাল সন্ত্রাসে এখানে বিপন্ন নয়, আরেকটা ডিসকোর্স আছে, সেটা হচ্ছে পরোক্ষভাবে যেভাবে পশ্চিমবঙ্গের শিক্ষাটা পুরোপুরি ধ্বংস, ধর এই যে শিক্ষকগুলো চলে গেল, আরে আপনি বলবেন তো মশাই, আপনার বেলা বলেছি আমি, এ কি অসভ্যতা
শিক্ষার ধ্বংস তাহলে
এক এক করে, হ্যাঁ
আমার বেলায় তো সবাই চেঁচাচ্ছে, তা আমি বলছি
যে আমি বলিনি, আমি বলিনি আপনার কথায়, যে যে শিক্ষকের
এক এক করে প্লিজ রিকোয়েস্ট। হ্যাঁ
হ্যাঁ, যথেচ্ছ মন্তব্য করে
চাকরিগুলো চলে গেল, এর পরোক্ষভাবে কারা প্রভাবিত হলো? শিশুরা।
ব্যাপক কেস কি হলো, নিটের কি হলো?
ভারতবর্ষে সবচেয়ে বেশি সরকারি স্কুলে পড়ে পশ্চিমবঙ্গের ছাত্ররা।
সরকারি
এই ডিপেন্ডেন্সিটা আজকে কোথায় চলে গেছে যে তোমার এই চ্যানেলে লকডাউনের ঠিক পরে পরে যখন তোমাদের একুশের পরে চ্যানেলটা খুললো, আমরা এখানে অনেক অনেক প্রোগ্রামে আমি অনির্বাণের সাথেও প্রোগ্রাম করেছি মিড ডে মিল নিয়ে, যে লকডাউনের চলাকালীন রাজ্য সরকার দু হাজার কুইন্টাল চাল দেয়নি, সেন্ট্রালের দেয়নি, বন্ধ ছিল।
পচে গেছিল মনে আছে, পচে পোকা বেরিয়েছিল ওগুলোতে।
শুধু তাই নয়, আজকে পশ্চিমবঙ্গে স্কুল, সরকারি স্কুল সবচেয়ে বেশি বন্ধ থাকে। সামার ভেকেশন এমন একটা ছুটি ডিক্লেয়ার করে যে কবে খুলবে সেই নোটিশ থাকে না। এই ছুটিতে কিন্তু মিড ডে মিল পাওয়া যায় না, মিড ডে মিল দেয় না।
না, এইসব বাজে কথা, সব সময় নোটিফাই করা হয়।
সেন্ট্রালের গত মাসের একটা
এইটা হচ্ছে
আসছি সবার কাছে,
রিপোর্ট
আপনাদের এত
হ্যাঁ
বেরিয়েছে,
বেশি কথা বলা,
প্রত্যেকের কাছে আসছি এক এক করে।
ফিফটি থ্রি পার্সেন্ট চাল
অন্ধভাবে কথা
হ্যাঁ,
এ রাজ্যে ডিস্ট্রিবিউট হয়নি এই দু মাসের, প্রায় দু মাসের
বলে যাচ্ছে। হ্যাঁ, সেন্ট্রাল গভর্নমেন্ট আমাদের
কোথায় যাচ্ছে এই
সামার
বঞ্চিত করে
চালগুলো?
ভেকেশন।
রেখেছে, রাজ্য সরকার আমাদের বঞ্চিত
এই চালটা গেল কোথায়?
আসি
করেছে, আমাদের পশ্চিমবঙ্গের রাজ্য সরকারকে বঞ্চিত করেছে সেন্ট্রাল গভর্নমেন্ট।
তোমার চ্যানেলে অন্তত আমি কুড়ি থেকে পঁচিশটাই মিড ডে মিল নিয়ে প্রোগ্রাম করেছি, অন্য চ্যানেলেও করেছি।
সেন্ট্রাল গভর্নমেন্টকে বলুন অপরাজিতা বিলটাকে দিতে, কেন
শাসক দলের বহু নেতা, আহ কে আবার অপরাজিতা
আসি শ্যামনাম দিয়ে
ইমপ্লিমেন্টেশন হচ্ছে
ঢুকে গেল, হচ্ছে
আসি।
সেটাও তো হচ্ছে না।
শিশুদের কথা কেন? অপরে আচ্ছা, অপরাজিতা বিয়ে হওয়ার আগে ধর্ষণে ফাঁসি হয়নি?
শিশু থেকে সব অপরাজিতা বিলটা স্পিডি ট্রায়ালের জন্য আপনাদের তাহলে বিএনএস যখন এলো, যখন সেন্ট্রাল গভর্নমেন্টের বিএনএস এসছে, বিএনএস এ মার্ডারেতে মার্ডারেতে ডেথ পেনাল্টি, তাহলে রেপের ডেথ পেনাল্টি না কেন?
অপরাজিতা হওয়ার আগে ধর্ষণে ফাঁসি হয়নি? ধনঞ্জয়ের ফাঁসি কোন আইনে হয়েছে? আপনাদের অপরাজিতা আইনে? আপনার শাসক দল ধর্ষণ করবে আর আইনের শিকণ্ডি করবেন? হ্যাঁ, অসভ্য, মানে আপনারা এটা জাস্টিফাই করছেন চ্যানেলে এসে,
রেপ
বেশ, আমাকে
লজ্জা
ডেথ পেনাল্টি না কেন?
বেশ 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 এক এক করে প্লিজ রিকোয়েস্ট।
করে না আপনার?
হ্যাঁ শেষ করুন ঝন্টুবাবু, শেষ করুন।
হ্যাঁ, মানে আশ্চর্য, অপরাজিতা আইনটা আসার আগে
আসি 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 ঝন্টুবাবু, হ্যাঁ শেষ করুন।
আপনারাই তো আনছেন
হ্যাঁ
ধনঞ্জয়ের ফাঁসি হয়নি?
না, ইচ্ছে করে ফাঁসি হয়নি কেন?
ফাঁসি হয়নি? আপনার নেতাকে বাঁচালেন, আপনার নেতাকে পুষবেন, দর্শক তৈরি করবেন আর আইনকে দেখাবেন।
অপরাজিতা বিলটা মানে জানেন আপনি? জানেন অধ্যাপক মহাশয়, আপনি অপরাজিতা বিলটা জানেন?
আমাকে একটা
আইন,
অপরাজিতা বিলটা ইমপ্লিমেন্ট করুন।
প্রতিবেদন দেখাতে হচ্ছে। আসি আমি ঝন্টুবাবু আসি।
my foot আইন।
সব সেন্ট্রাল গভর্নমেন্ট বঞ্চিত করে, পশ্চিমবঙ্গকে দেখলেই
আমাদের আমাদের এই কলকাতায় আমাদের এই কলকাতায় সব নাম দিয়ে আমি আসছি, প্রত্যেকের কাছে একবার যাওয়ার চেষ্টা করবো। আমার এই কলকাতায়, এই কলকাতার মধ্যেও অনির্বাণ বাবু আপনি হাত তুলছিলেন, আমি প্রতিবেদন যাওয়ার আগে আপনাকে দশ সেকেন্ড টাইম দিচ্ছি, বলুন।
আমি ঝন্টুদার শুধু দুটো উত্তর দেবো। ঝন্টুদা কুইন্টাল কুইন্টাল কাগজ আনে, এনে তারপরে মিথ্যে সব তথ্য দেয়, এটা এক। আর দুই হচ্ছে, এক সেকেন্ড, ধনঞ্জয়ের ফাঁসি বিএনএসে হয়নি ঝন্টুদা, আইপিসিতে হয়েছিল।
আচ্ছা আমি রিয়া এখনো বলেনি, দ্রুত।
হয়েছিল তো?
তো আপনার কি অপরাজিতা হয়েছিল?
আরে বলতে দিন না, শুনুন, হয়েছিল আইপিসিতে হয়েছিল তো, আইপিসিতে হয়েছিল তো, তাহলে আইপিসিটা পাল্টালেন কেন?
অপরাজিতা আটকেছে, আটকেছে। আমি আমি বিএনএস আইপিএস বলিনি, ধনঞ্জয়ের ফাঁসিটা হয়েছিল,
তাহলে আইপিসিটা পাল্টালেন কেন?
হয়েছে।
অপরাজিতার জন্য আটকে থাকেনি, পাল্টালেন কেন?
বেশ, রিয়া বলেনি এখনো, আমি একটা প্রতিবেদন দেখাবো খাস কলকাতায় কিভাবে একটা শিশুর, একটা বাচ্চার হাত উড়ে গিয়েছিল।
অপরাজিতার জন্য আটকে থাকেনি। আর এক আমাকে দশ
আমি আসছি আবার ফিরে প্রতিবেদনে দেখুন, আমি দেখাচ্ছি কলকাতার কি অবস্থা, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে রয়েছেন, যে জায়গা থেকে এই রাজ্যর বাকি প্রশাসনিক কাজ কন্ট্রোল হয় সেখানে কি অবস্থা নিয়ে রিয়ার কাছে আসছি, তারপর প্রত্যেকের কাছে যাবো। দ্রুত একবার প্রতিবেদন দেখুন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।